দর্শক, কিছুক্ষণ পূর্বের এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার পেছনে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এগুলো আসলে দুই নম্বর গেটে বহদ্দারহাট থেকে দুই নম্বর গেটের দিকে আসা যে রাস্তা, সেই রাস্তায় এসে কিন্তু গাড়িগুলো আটকে গেছে। এবং চট্টগ্রামে গণ অধিকার পরিষদের যারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা কিন্তু রাস্তা ব্লক করে দিয়েছেন এবং চট্টগ্রাম ব্লকেডের ঘোষণা তারা দিয়েছেন। এবং এই মুহূর্তে চট্টগ্রামের সমস্ত দুই নম্বর গেটের সমস্ত রাস্তাগুলো কিন্তু বলা যায় বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেই যানবাহনগুলো রয়েছে, যেমন অ্যাম্বুলেন্স বা অন্যান্য জরুরি সেবা, সেগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। চট্টগ্রাম বহদ্দারহাট বহদ্দারহাট থেকে দুই নম্বর গেটের দিকে আসার যে রাস্তা, সেখানে সব গাড়িগুলোই কিন্তু এসে দাঁড়িয়ে আছে এবং সামনের দিকে এগুতে পারছে না। কিন্তু চট্টগ্রামের প্রবর্তক মোড়ের দিকে এক দুটি গাড়ি আগানোর চেষ্টা করলেও তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। এবং একইভাবে চট্টগ্রাম জিইসির মোড় থেকে লালখান বাজার জিইসি হয়ে দুই নম্বর গেট আসার যে রাস্তা, সেই রাস্তায়ও কিন্তু ঠিক একই অবস্থা, আটকে দেওয়া হয়ে আটকে দেওয়ার কারণে সেখানেও কিন্তু গাড়িগুলো কোনো দিকে যেতে পারছে না এই মুহূর্তে। এবং চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে প্রবর্তকের দিকে যাওয়ার যে রাস্তা এবং দুই নম্বর গেট থেকে অক্সিজেন মোড়ের দিকে যাওয়ার যে রাস্তা, ঠিক একইভাবে সবগুলো জায়গাতেই গাড়িগুলো স্থবির হয়ে দাঁড়িয়ে আছে এবং একটি গাড়িও কোনো দিকে যেতে পারছে না, কারণ কিছুক্ষণ পূর্বেই চট্টগ্রাম ব্লকেডের ঘোষণা তারা দিয়েছেন। এবং আমরা যেটা তাদের থেকে জানতে পেরেছি, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না তারা রাজপথে অবস্থান করবেন এবং তারা এই ঘটনার সম্পূর্ণ বিচার দাবি করছেন। এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর দুই নম্বর গেটে তাদের সকল নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের যারা কর্মীরা রয়েছেন এবং নেতৃবৃন্দরা রয়েছেন, তারা যেমন সকলে উপস্থিত আছেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য বিভিন্ন সংগঠন থেকেও কিন্তু সবাই এসেছেন এবং তাদের সাথে সংহতি প্রকাশ করে তাদের সাথে একই সাথে এই আন্দোলনে এসে দাঁড়িয়েছেন। এবং এখানে যেটা আমরা লক্ষ্য করেছি যে চট্টগ্রাম দুই নম্বর গেটে দুপুর বারোটা থেকে এই ব্লকেডের পূর্বে বিক্ষোভ শুরু হয়েছিল এবং বিক্ষোভ মিছিলের পরবর্তীতে কিন্তু এই ব্লকেড আমরা লক্ষ্য করতে পারছি। এবং গতকাল রাতে বারোটার দিকেও কিন্তু চট্টগ্রাম দুই নম্বর গেটে একইভাবেই কিন্তু রাস্তা ব্লক করে রাখা হয়েছিল, ব্লকেডের ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই ঘোষণা তুলে ফেলা হয়েছিল এবং আজ দুপুর বারোটা থেকে ঠিক এক ছিল। এখানে যেটা দেখা যাচ্ছে যে যেই গাড়িগুলো রয়েছে যেগুলো জরুরি ভিত্তিতে যাতায়াতযোগ্য, সেই গাড়িগুলো ছাড়া অন্যান্য কোনো গাড়ি কিন্তু এই মুহূর্তে চলতে দেওয়া হচ্ছে না এবং চলতে পারছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং জানতে পেরেছি। আমরা যেটা জেনেছি যে চট্টগ্রামের ওয়াসার মোড় থেকে জিসি হয়ে দুই নম্বর গেট এবং বহদ্দারহাট থেকে দুই নম্বর গেটের দিকে আসার যে রাস্তা, সেই পুরো রাস্তাগুলোই কিন্তু মোটামুটি গাড়িগুলো কিন্তু সব স্থবির হয়ে দাঁড়িয়ে যাওয়ার কারণে রাস্তায় জ্যাম সৃষ্টি হয়েছে এবং যারা যে অন্যান্য গাড়িগুলো রয়েছে, জরুরি গাড়িগুলো, সেই গাড়িগুলো বিকল্প পথ দিয়ে কিন্তু যাতায়াত করছে, যেটা আমরা জানতে পেরেছি। বিক্ষোভ কিন্তু চলমান, তারা তাদের স্লোগান অব্যাহত রেখেছেন এবং তাদের যারা নেতৃবৃন্দরা রয়েছেন গণ অধিকার পরিষদের এবং এর পাশাপাশি অন্যান্য যেই সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো একই সাথে সংহতি প্রকাশ করার কারণে কিন্তু এই বিক্ষোভ আস্তে আস্তে বড় হচ্ছে এবং চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এসে উপস্থিত হয়ে এসে উপস্থিত হয়ে তাদের সাথে যোগদান করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা উপস্থিত আছেন, আমরা যদি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি, একটু আমরা কথা বলার চেষ্টা করব যে আপনারা এখানে আসলে আপনাদের কর্মসূচি সম্পর্কে একটু বলবেন আমাদের।
আমাদের কর্মসূচি হচ্ছে গতকাল এই যে পেশিবাদের পতন ঘটিয়েছেন, যার নেতৃত্বে একদম বলতে গেলে বিপ্লবের একজন মহানায়ক, এদেশের আশা আকাঙ্ক্ষার একজন বাতিঘর যে নুরুল হক নুরের উপর যে গতকালকে জাপা পার্টির একটা পূর্ব পূর্ব ঘোষিত একটা প্রোগ্রামে যেভাবে আমাদের একটা দলীয় প্রধানের উপর যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী হামলা করেছে, এটা একটা জঘন্য অপরাধ। এই পূর্ব পরিকল্পিত হামলার আমরা যথেষ্ট একটা সরকারের একটা পদক্ষেপ চাই, যেন আগামীতে এই যে স্বৈরাচারের যে গত সময়ে শাসনামলে যেভাবে আপনাদের এই যে আওয়ামী লীগ স্বৈর শাসনের যে তাদের প্রেতাত্মারা এখানে যে এগুলো প্রশাসনে বসে আছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত বহিষ্কার এবং পদত্যাগ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলার মানুষ এবং বাংলাদেশের মানুষের শান্তিতে থাকতে পারবে না। আজকে নূরের উপর হয়েছে, আগামী দিনে আরো অনেকের উপর হতে পারে বলে।
দর্শক, কথা বলছিলাম যারা এখানে বিক্ষোভে এসেছেন তাদের সাথে এবং এখানে আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা অন্যান্য সংগঠন থেকেও এসেছেন তাদের সাথে আসলে সংহতি প্রকাশ করার জন্য। একটু আমাদের বলবেন যে আপনাদের আসলে এই আন্দোলনে আপনাদের অবস্থানটা সম্পর্কে একটু আমাদের বলবেন।
আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর থেকে এসেছি। আমি মোহাম্মদ আব্দুল মুমিত, সাধারণ সম্পাদক। আমাদের কথা হচ্ছে যে ভিপি নূর আমাদের একজন জুলাই যোদ্ধা, উনি দুই হাজার আঠারো থেকে বৈষম্যের বিরুদ্ধে সে আন্দোলন সংগ্রাম করছেন। এই আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় সে দুই হাজার চব্বিশেও আন্দোলনে খুব ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। এই এখন ইন্টারিম গভর্নমেন্ট আজ গতকালকে ভিপি নূরের ওপর যেভাবে হামলা করা হয়েছে, এটা ইতিহাসের একজন দলীয় প্রধানের উপর সব থেকে বর্বরোচিত হামলা বলে আমার কাছে মনে হয়েছে।
দর্শক, কথা বলছিলাম যারা অন্যান্য স্থান থেকে তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এই বিক্ষোভে এসে যোগ দিয়েছেন। আমরা এই মুহূর্তে আসলে এই রোড ব্লকের যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে যেটা সর্বশেষ জানতে পারলাম সেটা হচ্ছে এই যে কর্মসূচি, এই কর্মসূচিটা দুপুর দুইটা পর্যন্ত চলবে। মূলত দুপুর দুইটা পর্যন্ত তাদের এই কর্মসূচি, তাদের এই রোড ব্লকেটের, যেটা চট্টগ্রামের দুই নম্বর গেটে যে রোড ব্লকেট করা হয়েছে, এই রোড ব্লকেটের কর্মসূচি আসলে দুপুর দুইটা পর্যন্ত চলবে এবং এর পরবর্তীতে তাদের নেতৃবৃন্দরা এবং যারা অন্যান্যরা রয়েছেন কর্মীরা, তারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসে ঠিক দুই নম্বর গেটেই জড়ো হবেন এবং সেখান থেকে তারা বিক্ষোভ মিছিল করবেন বলেও কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পারলাম। এবং এই পর্যন্ত এই এই হচ্ছে তাদের কর্মসূচি। চট্টগ্রামের দুই নম্বর গেট থেকে এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি আবির আহমেদ।